লোকেই হয়তো এটা ভাবে যে ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে, কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো হান্ড্রেড মিলিয়ন ডলারের কার। এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজনকেই এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে। এটা একমাত্র এই ব্রিজটার ওপরেই চালানো যেতে পারে। এর জন্য পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে, এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে, যাতে গাড়িটার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা না থাকে, কারণ এটা হান্ড্রেড মিলিয়ন ডলারের কার। এটা ক্রেজি হতে চলেছে। অলরাইট, এবার আমরা ব্রিজে উঠলাম। ও মাই গড,
ওই দেখো, হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে।
ও আবার আমার টুপিটা পড়ে গেল।
ওর টুপি আবার পড়ে গেছে। <laughs>
এটা নিয়ে দ্বিতীয়বার হলো।
খুব দামি গাড়িগুলোর সঙ্গে একটা করে ফ্রি হ্যাট পাওয়া যায়।
ঠিক বলেছো। কি হয়েছে?
এটা দুর্দান্ত। এর থেকে মজার আর কি জিনিস হতে পারে? বুঝে গেছি, দারুণ। চলো। ও মাই গড, এটা দুর্দান্ত। আমি আশা করবো তোমরা ভিডিওটাকে এনজয় করেছো। এবার ব্রিজে একটা বোম ফাটিয়ে দাও। সাবস্ক্রাইব করলে নোলানের মাকে একটা ট্রেডমিল দেবো। মজা করছিলাম, নোলানের মাকে আমরা খুব ভালোবাসি।